Hello বন্ধুরা, welcome back to my channel. তো বন্ধুরা, আজকে তোমাদের দেখাবো যে রেশন কার্ডের নতুন যে প্রবলেমটা তোমরা ফেস করছো, নতুন অ্যাপ্লিকেশান বা পুরনো অ্যাপ্লিকেশান, 5 নম্বর ফর্ম, 4 নম্বর ফর্ম, যে কোনো অ্যাপ্লিকেশান করতে গেলে কিন্তু তোমাদের দেখাচ্ছে ROR not found temporarily stopped. তো এই যে সমস্যাটা, এটা কিন্তু বহুদিন ধরে হচ্ছে, প্রায় 2 মাসের উপরে কিন্তু এই সমস্যাটা চলছে, এখনও কোনো সলিউশন হয়নি। প্রথম প্রথম জানা গিয়েছিল যে নতুন করে আপডেট হচ্ছে, বাট না, এটা কিন্তু এখনও কোনো সলিউশন বেরোয়নি, এটা কিন্তু পুরো বন্ধ হয়ে রয়েছে। তো এইটার জন্য তোমরা কী করবে, তোমরা রেশন কার্ডের অ্যাপ্লিকেশন কী করে করবে সেটাই দেখাবো। তো গুগল ক্রোম ব্রাউজার গিয়ে সবার প্রথমে আমরা WBPDS লিখে সার্চ করে নেবো। সার্চ করে নিলে এখানে দেখো ডিপার্টমেন্ট, এখানে সেকেন্ড যে অপশানটা ফুড অ্যান্ড সাপ্লাই ডিপার্টমেন্ট, তো এই সেকেন্ড অপশানে কিন্তু আমরা ক্লিক করব। ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটা পেজ ওপেন হয়ে যাবে। এখানে দেখুন সবার উপরে দেখতে পাচ্ছেন সিটিজেন্স হোম। তো এই যে সিটিজেন্স হোম, এখানে আমরা ক্লিক করে নেওয়ার পরে কিন্তু নিচে দেখো তিনটে অপশান আছে, রেশন কার্ড রিলেটেড কর্নার যেটা প্রথমেই দেওয়া আছে, এই রেশন কার্ড রিলেটেড কর্নারে কিন্তু আমরা ক্লিক করে নেবো। এখানে ক্লিক করার পরে কিন্তু সেকেন্ডে আমাদের দেখতে পাচ্ছেন সার্ভিস রিকোয়ার্ড অফিস অ্যাপ্রুভাল যে অপশানটা আছে, এই অপশানে ক্লিক করে নেওয়ার পরে আমাদের সামনে একটি পেজ ওপেন হয়ে যাবে ঠিক এইভাবে। এখানে দেখো অ্যাপ্লাই অনলাইন, এই অ্যাপ্লাই অনলাইনে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে কিন্তু এখানে তোমরা যেই ব্যক্তির কোনো কাজ করতে চাইছো বা যেই ফ্যামিলির কোনো কাজ করতে চাইছো, সেই ফ্যামিলির একটি আধার কার্ড নাম্বার কিন্তু বসিয়ে দেবে। যদি কোনো ব্যক্তির 5 নম্বর ফর্ম ফিল আপ করতে চাও তাহলে তার আধার কার্ড নাম্বার বসিয়ে দেবে। বসিয়ে দেওয়ার পরে কিন্তু এখানে সেন্ড ওটিপিতে ক্লিক করে নেবে। সেন্ড ওটিপিতে ক্লিক করার পরে কিন্তু আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার যে লিঙ্ক করা আছে সেই নাম্বারে একটা ওটিপি যাবে আধার অথেন্টিকেশানের। তো সেই আধার কার্ডের ওটিপিটা এখানে সাবমিট করার পরে কিন্তু তোমাদের এই ব্যক্তির যে রেশন কার্ড ডিটেলস কিন্তু এখানে শো হয়ে যাবে। দেখতে পাচ্ছ RC number, category name, date of birth, gender, mobile number সব কিছু এখান থেকে শো হয়ে যাবে। এখানে ইয়েস করবে, করে নেক্সট করে দেবে। তো নেক্সট করে দেওয়ার পরে কিন্তু এখানে দেখতে পাচ্ছ তোমরা ড্যাশবোর্ড এইভাবে ওপেন হয়ে যাবে। এখানে দেখো সমস্ত রকম ফর্ম কিন্তু তোমাদের দেওয়া আছে রেশন কার্ডের। নাম্বার 4, নাম্বার 5 অ্যান্ড 6 একসাথে দেওয়া আছে, নাম্বার 7 দেওয়া আছে, নাম্বার 8 দেওয়া আছে, নাম্বার 14 দেওয়া আছে এবং নাম্বার 15 দেওয়া আছে। তো এইখানে কিন্তু তোমরা রেশন কার্ডের সমস্ত ভুল সংশোধন হোক, রেশন কার্ড ট্রান্সফার হোক, ফ্যামিলি যদি এখনও ফ্যামিলি স্লিপ যেটা মানে ফ্যামিলি আলাদা করা যেটা, সেটা এখনও দেয়নি, হয়তো ভবিষ্যতে সেটাও চালু করে দিতে পারে আবার। তো দেখো এখানে কিন্তু সমস্ত রকম ফর্ম দেওয়া আছে, এখান থেকে তোমরা ফিল আপ করতে পারবে। তো এই ধরনের ভিডিও তোমরা যারা যারা পছন্দ করো দেখতে বা যারা যারা খুঁজতে থাকো তারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে আর বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবে, যাতে আমি এই ধরনের ভিডিও আপলোড করলে তোমরা দেখতে পাও। আর ভিডিওটা কার কার ভালো লাগলো এবং যদি কোনো অসুবিধা কোনো কিছু জানার থাকে এই ভিডিও এই রিলেটেড সম্বন্ধে, তাহলে কিন্তু সেটা আমাকে কমেন্ট করে জানাবে। বাই বাই, টেক কেয়ার, দেখা হচ্ছে পরের ভিডিওতে।